এই যে ফোন, যদি নাম্বার কম পাস তাহলে কিন্তু তোর খবর খারাপ আছে, বুঝছাস?
আরে ভাইয়া, একটু দাঁড়ান দাঁড়ান।
বাবারে, মনে হয় বেটি জামাই দেখ পারাইছে, ঘুরে ঘুরে দেখতাছে।
আচ্ছা ভাইয়া, আমি শুনছি আপনি অনেক ভালো একজন লোক, তাই না?
হ্যাঁ।
আপনার বাবার নামটা কি ভাইয়া?
কার নাম?
আপনার বাবার নাম?
বাবার নাম?
হ্যাঁ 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 হ্যাঁ।
খাইয়া।
আরে ভাইয়া থাকবে কেন বলেন, আপনার বাবার নামটা বলেন।
খাইয়া।
জ্বালাই আছি তো। আচ্ছা আপনার বাবার নামটা বলেন ভাই।
আঙ্গ বাবার নামই তো থাইয়া।
বিয়াদব নাকি? কি বলে
এই মিশা তো মানে আপনি জানুন বেয়াদব কার নাম?
তার নাম?
আঙ্গ দাদার নাম বেয়াদব।
বাবা, সেই তো নাম।
হ্যাঁ।
আচ্ছা আপনি মন চায় বিয়াদব থাকেন, মন চায় আদব থাকেন, ওগুলো আমার দেখার সময় নেই। ছেলে আপনার
আমার নাম নে।
কি বলে? আমি আপনাকে ভালোভাবে প্রশ্ন করতেছি, আপনি এভাবে কথা বলেন কেন আমার সাথে?
আপনি দেখাই না, আপনি পড়ি আপনি কি এরেছেন হেইটা কোন? আপনি এই খাতা কলম নাকি আঙ্গ জমি নিয়ে নিবেন মনে হইতেছে না? এই নু নু।
আচ্ছা ভাইয়া, ছেলে কি পড়ে?
হ্যাঁ, কিরম মেজাজটা খারাপ হয় দেখছ। ছেলে পরে না আপনি বুনে নিকে পিরিত করে।
আপনি এত কথা বলেন কেন? আমি ভালোভাবে আপনাকে কখন থেকে প্রশ্ন করতেছি আর আপনি কি রকম আমাকে অপমান করতেছেন, এটা কোন কথা হলো?
অপমান করতাছি না। হ্যাঁ, অপমান যদি করতাম তাহলে এতক্ষণ গেতাম গা। এই কইতেছেন ছেলে কার আপনার, আবার কইতেছেন ছেলে কি পরে, ছেলে আমার নাম নেয় পরে নাম নাকি বাইতে দিয়ে পিরিত করে। কি কি শুরু করছেন আপনি? আপনি গুণ বাড়াইছুন, এই গুণ নিয়ে নেহান হয়ে যাবেন। আপনি কি এর পরে কার বলা হেডে আপনি জানা দরকার কি?
আচ্ছা আপনারা কয়জন এখানে?
হ্যাঁ, তিনজন।
কয়জন এখানে আছেন? তিনজন?
হ্যাঁ,
এটা কি বলে? আচ্ছা তিনজন, আপনারা তো দেখি দুইজন আছেন।
আপনি কি আলাদা? আপনি তো এমনি খারইছুন, আপনি নেই তো তিনজন।
ইস, কোন জ্বালায় পড়ছি রে। আরে ভাই আমি বলছি আপনারা এই জায়গায় মানে কয়জন আছেন? আপনারা নিজের আত্মীয়জন এটা বলছি।
ও আমরা দুইজন আছি, বাপ আর বুলা।
ও সেটাই আমি প্রশ্ন করছি। আচ্ছা আপনার কি মা বোন নেই? আপনি এভাবে কথা বলেন যে?
শুনেন, মা সাল বাবার নগে আলাদা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, খারাপ খারাপ বুঝাই নেই। আর বুহিনা সাল বিয়াতে দিছি, একটা মানুষ খালি ঘরে নাই।
কে সে?
সেটা আমি নাহলে একটা বউ নাই।
বেটার কোন চালায় পড়ে রয়েছে। আচ্ছা ওটা আপনার বিষয়, ওটা আমার দেখার বিষয় নাই। আমার মতো আমি যে হিসাব করতে আসছি আমি চলে যাব।
এই যে শুনেন, আপনি হিসাবে দুই একটা মেয়ে বাড়তি নাই যে আমার নাকি একটা জায়গা কোনো হানে হয়।
আচ্ছা বলেন। আপনার মতো পাগল আবার মেয়ে চা।
ও হাসা কথা কইছিস নহন পাগল। হ্যাঁ, এইরা শালিরা আর খালি আমার নাম রাখলে আবার কোনোদিন এক রাখিস তোর বাইক ফাড়াই হেলাম। হ্যাঁ দি।
আপনার নাম লিখতে আসবো না, যে পাগল লোক একটা দেয়া হচ্ছে কিরকম করে কথাগুলো কইলো আল্লাহ জানে। দেখি ওই সামনের বাড়িতে যাই একটু।